থেকে ঠিক এতটুকু লম্বা ওর উচ্চতা। কারণ বলেন এই থেকে আরো বড় উচ্চতার গরু আমরা কোথায় পাবো?
না, এখান থেকে দেখলাম তোমাদের ক্যামেরা অনেক দূর থেকে গোটা দেখা যায়, তাই না?
হ্যাঁ, তো বলতে গেলে এই হাটের সবচেয়ে বড় গরু এটা মানা হয়, আর এটা তৈরি করছে উঁচু গরু আর সুঠামদের গরু।
বড় উঁচু গরু, উঁচু গরু। হ্যাঁ
আর শরীফ ভাই যে এটা তৈরি করছে খুব যত্নেই তৈরি করছে। শরীফ ভাই আমার একটা আপন ভাই বলতে গেলে। ওটার বডি স্ট্রাকচার যে আছে মাশাআল্লাহ দিলে এক দেখায় পছন্দ হবে, এক দেখায় পছন্দ হবে।
জি জি, আসো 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 আসো। বাবা, তুমি তো হাটে ঘুরতেছো, তো এই গরুটা এর থেকে উঁচু গরু আর কোনোটা দেখেছো?
জি না।
দেখেছো?
না।
ভাই আপনি একটু আসেন, এর থেকে কি উঁচু গরু এই হাটার কখনো দেখেছেন?
জি ভাই। না,
এটা কেমন মনে হচ্ছে গরুটা?
গরুটা মাশাআল্লাহ ভালো লাগছে।
মাছটা খুলে দেন না, ওটা বাসালে ভালো লাগছে না?
হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, তারপরে আর কিছু মানে আপনার অভিব্যক্তিটা কি একটু বলেন তো শুনি,
আমার দেখার মতো আমি আজকে প্রথম আসলাম এই হাটের, এই বড় গরু দেখলাম, এটাই ফার্স্ট। এই মানুষের লোকে মুখে শুনতেছে এটা বড় একটা গরু হাটে,
তাই না? মানে এর থেকে উঁচু গরু আমি দেখি না এই হাটে, ঠিক আছে?
আমিও দেখি নাই, ঘুরলাম যতক্ষণ।
আমিও কিন্তু ঘুরতে আছি তো 3 দিন ধরে, এর থেকে উঁচু গরু কিন্তু আমিও দেখি নাই, তাই না?
হুম হুম।
হ্যাঁ, এটা বেস্ট, এটা বেস্ট, এটা বেস্ট, এটা বেস্ট।
ধন্যবাদ ধন্যবাদ ভাই, বেশ।
আসলে আমরা তো উলবাড়িতে শুনেছেন যে উলবাড়ি গরু নিয়ে কিছুটা হলো মিশ্র প্রতিক্রিয়া হয়েছে, তারপরে গরুটা দেখুন মাশাল্লাহ।
আমরা আরো নিয়েছি, সাইওয়াল নিয়েছি আপনার 40-এর মতন রয়েছে।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা যদি ক্যামেরার পিছনে চলে যাই তাহলে দেখুন যে এদের অনেকগুলো গরু আছে, শাহিওয়াল গরু আছে, তো অনেক ধরনের যত ধরনের গরু পাওয়া যায় সব ধরনের গরু কিন্তু আছে। এরা আমাদের ঢাকা শহরের কেরানীগঞ্জে একদম বসিলা ব্রিজ পার হয়ে যায় তাদের খামার মাশাল্লাহ।
না, আমার বর্তমান ময়মনসিং আছে, ময়মনসিং
কোথায় ময়মনসিংহের শাখা নাকি হেড ওখানে নিয়ে গেছেন?
না, আমাদের শেডির ময়মনসিং আছে, নিয়ে গেছে।
এই এশিয়ার নাই, কেরানীগঞ্জের নাই, কেরানীগঞ্জে এখন আর নাই, তারা নিয়ে গেছে ময়মনসিংহে।
না, কেরানীগঞ্জ নাই,
তো মাশাল্লাহ খুব ভালো লাগছে। তো আমি শেষ করার একটা কথা বলবো যে আপনারা যারা বড় গরু খুঁজছেন, একটু বেশি বড় গরু খুঁজছেন, যাদের বিগ বাজেট আছে, আমার মনে হয় যে আপনারা হাটে আসুন। এটা হচ্ছে জুমা এন্টারপ্রাইজের যে ব্রিকফিল্ড, জুমা এন্টারপ্রাইজের যে ব্রিকফিল্ড, সেই জুমা এন্টারপ্রাইজের ব্রিকফিল্ডের এখানের এই ডুগার ভিতরে আছে। আপনারা যদি 2 নম্বর কাউন্টার দিয়ে চলে আসেন, ওই সামনে আগে আসলে পেয়ে যাবেন মোটামুটি। আর এইদিকে আসলে জানেন শরীফের গরু কোথায়, শরীফের গরু কোথায়, মোটামুটি সবাই দেখা দেবে এখানে শরীফের গরু। তো মাশাল্লাহ যারা বড় গরু খুঁজছেন আমি বলবো যে একবার এসে এই আমাদের শরীফ ভাইয়ের এই উলবাড়ি গরুটা দেখে যান, আরও কিনতে হবে না, একটু সেলফি তুলে নিয়ে যান, যে অন্তত বলতে পারবেন যে না বাংলাদেশে এরকম বড় গরু হয়, বাংলাদেশে এরকম বড় গরু দেখেছি, তাই না?
দেখেছে দেখেছে।
আবার একটু দেন তো, হাত দেন তো আপনি ওই পাশে গিয়ে। এ দেখেন আমিও যাচ্ছি এই পাশে, যদি আমিও যাই চুটে সোজা গেলে পাবো না, এখান থেকে মানে আমার টুপি হালকা দেখা যায়, ঠিক আছে? তো মাশাল্লাহ আমরা শরীফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম সুন্দর একটা বড় গরু নিয়ে এবছর আমাদের এই কুরবানির হাটে এসেছে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
অনুযায়ী যদি বলি তাহলে তো 22 লক্ষ টাকা চাওয়াটাই অনেক বেশি, অনেক ক্রেতা কিন্তু দাম বলতেই ভয় পাবে। তো একটু ছোট করে কি বলা যায় না যে দামটা আসলে আপনি বিক্রি করবেন, যে সামান্য আপনি যদি যে দামে বিক্রি করেন তার চেয়ে 2 লাখ টাকাও বেশি বলেন, না দিলে তো কেউ নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না তবে না, তবে তবে আমি আমি না না, আমি আপনাকে যদি একদম বলে দিই, হ্যাঁ আসলে জিনিসটা কেমন কেমন হয়ে যায়।
তাহলে একটু ছোট্ট করে দামটা চাইেন যেন ক্রেতারা দাম বলার সাহস পায়, আপনাকে যেন এই কষ্ট করে আবার নিয়ে না আসতে হয়। না, একদম আমি বলতেছি না যে সীমিত ছোট করে, যে আপনার বিক্রির টার্গেট এত, আমি একটু 2 লাখ 3 লাখ টাকা বেশি চাচ্ছি এরকম।
ঠিক আছে, তবে আমি হ্যাঁ ছোট করে আমি এই গরুটা, হ্যাঁ জি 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 জি, এটা আমি মোটামুটি মনে হয় 18 লক্ষ টাকা হইলে আমি ছেড়ে দিই।
18 লাখ এরকম বিক্রি করলে কি আপনার মানে লস হয়ে যাবে এরকম?
জি জি, আমি 4 বছর লালন পালন করছি। যেমন আজ এই গরুটা গতকাল যে রাত্রে নিয়ে আসছে, আমরা 4 জন মানুষ আসছে, গাড়ি ভাড়া সহ একটা গরু এখানে আসা পর্যন্ত বা এই 4-5 দিনে থাকবে, এখানে জায়গা সহ মোটামুটি 50,000 টাকা
আসলে হাটে একটা গরু আসা নেওয়া, হ্যাঁ এখানের জায়গার ভাড়া সবকিছু 1 লাখ টাকা কাঁচায় যায়,
নেওয়া। জি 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 জি, আবার গত বছর নিয়ে আসছিলাম।
কষ্ট তো বাদই
জি জি, তারপরে এই ধরনের গরু একটা প্রতি মাসে খাবার খরচ মোটামুটি মনে করেন যে 25 থেকে 30 হাজার টাকা প্রতি মাসে মানে।
প্রতি মাসে।
জি জি জি, খাবার, জি, ও খাবার দাবার হলো ঘাস আর হলো খোল ভুসি এই ধরনের খাবার, আর সাথে ওর বেশিরভাগ খাবারটা ছিল হলো ছোলা, কাঁচা ছোলা।
আচ্ছা, একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই যে 25-30 হাজার টাকা কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছে বুলবুলকে? আচ্ছা।
প্রতিদিন ও 2-3 কেজি 4 কেজি কাঁচা ছোলা খেতে, এবং মাঝে মধ্যে ইয়া।